বেশ কিছুদিন আগে আমাদের কৃষিবার্তা চ্যানেলে আমরা আম পাতার উপরে একটি প্রতিবেদন করেছিলাম, যেখানে আমরা দেখিয়েছিলাম আম গাছ চাষ করা হয় মূলত আম পাতা এবং মুকুলের জন্য, আমের জন্য নয়। এবং সেই চাষে কৃষক কিন্তু যথেষ্ট পরিমাণে লাভবান হচ্ছেন। এবং সেই নিয়ে তৈরি হয়েছিল অনেক ধরনের বিতর্ক যে সত্যিই কি আম পাতার জন্য আম গাছ চাষ করা সম্ভব। সেই উদ্দেশ্যেই আমরা চলে এসেছি জেলার বিভিন্ন প্রান্তে, যেখানে কৃষকরা আম গাছ চাষ করছেন আম পাতার জন্যই। সেরকমই আজ আমি চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা ব্লকের তেঘরিয়া গ্রামে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তার পিছনে কিন্তু আম গাছ চাষ করা হয়েছে মূলত আম পাতার জন্যই। যে কৃষক এই চাষটি করেছেন আমরা তার সঙ্গে কথা বলে বিস্তারিত কিছু তথ্য জেনে নেব। আচ্ছা, আপনি কত বছর ধরে এই চাষটা করছেন?
এই 3 বছর।
আচ্ছা, এখানে কতটা জমিতে এই চাষটা করেছেন?
1.5 বিঘা।
আচ্ছা, এই চাষটা মানে মূলত কিসের জন্য করেন এই আম গাছ চাষটা?
এই পাতার জন্য, পাতা বা মুকুল ওই একদিনই বিক্রি হয়, আর পাতা।
আচ্ছা, কোথায় বিক্রি করেন এটা?
এ ঠাকুরনগর।
আচ্ছা, কীরকম ফলন পান আপনি?
এ ফলন মোটামুটি নিজেদের ট্রিটমেন্টের কাছে সব, তেল সার যদি ঠিক মতন দেওয়া যায় মোটামুটি ফলন আছে।
আচ্ছা, মানে তাও মোটামুটি একটা গাছ থেকে কীরকম পাতা পান?
একটা গাছ থেকে দেখা যাচ্ছে 100 পাতা পাওয়া যেতে পারে, 150 হতে পারে।
আচ্ছা, বাজার ভালো থাকলে সেটা কীরকম দামে বিক্রি হয়?
এ এখন ওই 20 টাকা 25 টাকা সব বিক্রি হয়, আর অনেক সময় দেখা যাচ্ছে 100-150 টাকা সব বিক্রি হয়।
টাকায়? আচ্ছা, মানে একটা পাতার দাম তখন ১ টাকা।
1 টাকা।
আচ্ছা, তো এই চাষটা করে আপনি কি মনে করছেন যে লাভের মুখ দেখা যাবে?
হ্যাঁ, মোটামুটি অসুবিধা হয় না।
আচ্ছা, এই চাষটায় মানে আর কি কি সুবিধা, যে এই চাষটা করে আর কি সুবিধা?
এই সুবিধা এটা যে সব সময় চাষ দেওয়া লাগে না, সার তেল ব্যবহার তো করতেই হয়, আর চাষ টাস দেওয়া লাগে না, নিংড়ুনি বা এই লিভার খরচা কম হয়।
আচ্ছা, তো একবার গাছ লাগালে কত বছর পর্যন্ত পাওয়া যায়?
এ 15-20 বছর।
15-20 বছর পর্যন্ত।
হুম।
আর অন্যান্য খরচ যেমন জলসেচ বা তেল কীরকম খরচ?
ওটা লেগে যায়, ওটা অন্য অন্য চাষের মতন এতেও লেগে যায়, জল সার সবই লাগে।
আচ্ছা, তো অল্প মানে অনেক দিন পর্যন্ত এই আম গাছটা চাষ করলে ফলনটা পান।
এ অনেক দিন পর্যন্ত থাকে, এর দেখা যাচ্ছে সহজে নষ্ট হয় না, এবং পরে গাছ ওই ডালপালা যখন বেশি হয়ে যায় কেটে ছেঁটে আবার সাইজ করে দিতে হয়।
সাধারণত বাড়িতে যে আম গাছগুলো হয়, যেগুলো থেকে আম নেওয়া হয়, সেগুলো থেকে তো পাতা পাওয়া যায়, তো সেগুলোর সাথে এই গাছের পার্থক্যটা কি?
পার্থক্য, সে গাছে পোকা লাগে পাতায়, এ গাছে পোকা লাগতে দেওয়া হয় না। তারপর এর পাতার সাইজটা ভালো, ছোটো, আর ওর পাতা বিভিন্ন রকম সাইজের হয়, আর এই একই সাইজের পাতা হয়। এ বিক্রি করতে সুবিধা এবং চাহিদাও আছে।
আচ্ছা, এই গাছগুলো থেকে কি আমের ফলন নেনই না?
না, এই আমের ফলন নিতে গেলেই দেখা যাচ্ছে দেরি হয়ে যাবে, এই কষ উঠতি পাতা পাতা বাড়বে না,
আচ্ছা, আপনি বললেন যে 15-20 বছর পর্যন্ত চাষ করা সম্ভব, তো সেই এত বছর পর্যন্ত গাছের উচ্চতাগুলি কিভাবে রাখেন? কি
ওই মানে উচ্চতা হয়ে যায়, কেটে আবার ছোটো করে দিতে হয়, আবার ওরা কচ মারি দেয়, অসুবিধা হয় না।
আচ্ছা, কতটা উচ্চতা রাখা হয়?
ওই 3 ফুট সাইজ, যাতে হাতে লাগাল পাওয়া যায়, তার বেশি গেলে তেল দেওয়া বা পাতা কাটার অসুবিধা হয়ে যায়।
আচ্ছা, আম পাতার চাহিদাটা বেশি কোন সময়ে থাকে?
বেশি শীতের সময়টা বেশি, সর্বসময় চাহিদা থাকে, কিন্তু গরমের সময়টা পাতার আমদানিটা বেশি হয়ে যায়। অনেকে দেখা যাচ্ছে বাড়ির যেসব আম গাছ আছে তার পাতা নেয়, যার জন্য এর চাহিদাটা কমে যায়। শীতের সময় তখন আর এই আম পাতায় আম গাছে যখন ওইসব গাছে বোল এসে যায়, মুকুল এসে যায়, সে সময় ওই আম গাছের তো পাতা ভাঙতে দেয় না, যার জন্য এর চাহিদাটা বেশি হয়ে যায় ওই সময়।
আচ্ছা, এটা কি জাতের?
এটা হচ্ছে সুবর্ণরেখা, এর নাম বলে সুবর্ণরেখা।
আচ্ছা, আর এখান থেকে কি মুকুল নেন?
মুকুল নেওয়া হয় ওই প্রথমে দেখা যাচ্ছে সরস্বতী পুজোর সময়, ওই সময়টা বিক্রি হয়, তাছাড়া অন্য সময় হয় না।
মূলত পাতার জন্যই করেছে।
পাতার জন্যেই করা।
আপনারা কিন্তু কৃষকের মুখ থেকেই শুনে নিলেন যে সত্যিই কিন্তু আম পাতার জন্য আম গাছগুলির চাষ করা হয় এবং সেই আম গাছগুলি চাষ করে কৃষক কি কৃষকের অভিজ্ঞতার কথাটাও কিন্তু আপনারা জানলেন। কম খরচে সামান্য পরিচর্যায় কিভাবে এই আম গাছ চাষ করা সম্ভব আমরা কিছুটা তথ্য জেনে নিলাম। আমরা আরও একটি চাষের জমিতে চলে যাব, শুনে নেব আরও একজন কৃষকের অভিজ্ঞতা, তিনি এই আম চাষ নিয়ে কী জানাচ্ছেন। তার সঙ্গে সরাসরি কথা বলে বেশ কিছুটা তথ্য জেনে নেব। আচ্ছা, যেটা জানতে চাইবো, এখানে যে আম চাষটি করা হয়েছে এটা কি জাতের?
এটা সুবর্ণরেখা।
আচ্ছা, চাষ তো অনেক ধরনের আছে, এই বিশেষ চাষটি করার কারণ কি?
এখন বিকল্প চাষের জন্য কিছু খোঁজ, নতুন কোনো চাষ।
আচ্ছা, অন্য কি কিছু চাষ করেন?
হ্যাঁ, আমার আরও আছে, ড্রাগন ফ্রুট আছে, মাঠে সর্ষে আছে, এখন ধান আছে।
আচ্ছা, কত বছর ধরে এই আম গাছ চাষটা করছেন?
এটা আমার 5 বছর হচ্ছে।
আচ্ছা, এখানে তো দেখছি এখানে কতটা দূরত্ব মেনটেন করে গাছগুলো লাগানো হয়েছে?
এখানে দূরত্ব মেনটেন তোমার 4 ফুট বাই 5 ফুট দূরত্ব মেনটেন করা আছে।
আচ্ছা, কতটা জমিতে করা হয়েছে?
এটা আছে 3 বিঘা 1 একর।
আচ্ছা, এই চাষটা করতে কি কি পরিচর্যা দরকার বা চাষটা কিভাবে করা হয়?
এটা সাধারণত জমিটা পরিষ্কার করে তারপরে চারা বসাতে হয়, চারা বসায় তারপরে চারার যে পরিচর্যা, সার ওষুধ, তারপরে এই পাতায় স্প্রে। এই হ্যাঁ, অবশ্যই জৈব সার, রাসায়নিক সার খুবই কম লাগে।
আচ্ছা, জৈব সার কি দিয়েছেন? আচ্ছা, এই যে গাছটা দেখতে পাচ্ছি বেশ দূরত্বে আছে, এর মধ্যে কি মিশ্র চাষ করা সম্ভব?
হ্যাঁ, সম্ভব। 2 বছর অবধি মিশ্র চাষ, যেরকম সর্ষে টর্ষে এরকম কিছু।
আর কি কি করা সম্ভব মিশ্র চাষের মধ্যে?
এই শস্য ক্ষেত্রে এই সবই, বেশি কিছু করা যায় না, চাষ দেওয়া যাবে না এর মধ্যে।
আচ্ছা। আচ্ছা, এখানে আম পাতা কতবার তোলেন এখান থেকে?
এখানে বছরে 4-5 বার পুজোর সিজন যে টাইমটা পড়ে ওই টাইমটাই।
আর মুকুলটা কখন তোলা হয়?
ওই সরস্বতী পুজো।
আচ্ছা, আমি যদি একটা গাছ দেখতে চাই, একটা গাছ থেকে কতগুলো পাতা পাওয়া সম্ভব?
এটা তোমার গাছের উপরে ডিপেন্ড করছে, তোমার বছর অনুযায়ী তোমার ডাল বাড়বে, যতটা ঝাটকালো হবে ডাল তত পাতা।
আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি গাছগুলো ছোট রাখা হয়েছে, হাইটটা কতটা রাখা?
হাইট 5 ফুট, যেটা একটা মানুষের হাইটের সমান, যে দাঁড়িয়ে পড়ে তুলতে পারে, সেই জন্য।
আচ্ছা, এই গাছগুলো থেকে কি ফল নেওয়া হয় না?
না, ফল নেওয়ার জন্য না, এটা শুধু পাতার মুকুলের জন্য।
শুধুমাত্র আচ্ছা, কোন সময় চাহিদাটা সব থেকে বেশি থাকে?
এটা মুকুলের চাহিদা থাকে সরস্বতী পুজো আর কালী পুজো, বড় পুজো, এই সময় পল্লব।
আচ্ছা, আর এক বিঘা জমিতে কতগুলো গাছ ধরবে?
এটা তোমার এক বিঘাতে তোমার 350 মতন।
আচ্ছা, এটা যেহেতু পরিচর্যা কম হয়, খরচ কেমন হয় বিঘা প্রতি?
বিঘা প্রতি খুবই খরচ কম খরচ, 15 থেকে 20 হাজার টাকার মধ্যে চলে আসে।
আচ্ছা, আর বিক্রিটা কোথায় করেন?
বিক্রিটা আমাদের এই পাশেই ঠাকুরনগর ফুল মার্কেট বড়, ওখানে।
আচ্ছা, মানে বিক্রি করে লাভ কেমন থাকে বিঘা প্রতি?
বিঘা প্রতি 1 থেকে 1.5 লাখ টাকা লাভ।
আচ্ছা, তো বিকল্প চাষ হিসেবে এই চাষটা মানে এই চাষ করে খুশি?
হ্যাঁ, বিকল্প চাষে খুশি, খুবই খুশি।
বিকল্প চাষ হিসেবে ভালো।
হ্যাঁ, ভালো।
গতানুগতিক চাষ থেকে বেরিয়ে এসে আপনিও কি বিকল্প চাষের সন্ধান খুঁজছেন? তাহলে কৃষিবার্তার আজকের পর্বটি অবশ্যই আপনাদের জন্য। আম পাতার জন্য যে আম গাছগুলি চাষ করা হয় সেখানে কিন্তু খুব একটা বিশেষ পরিচর্যার দরকার হয় না। শুধুমাত্র গাছে পাতা আনার ক্ষেত্রে সঠিকভাবে অল্প পরিচর্যাই কিন্তু দরকার এবং এই চাষের ক্ষেত্রে লেবার খরচটা অনেকটাই কম। তাই স্বাভাবিকভাবে একজন কৃষকের প্রাথমিক খরচ কম হওয়ায় কৃষক যখন এখান থেকে পাতা এবং মুকুল বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু লাভ বেশ অনেকটাই ঘরে তুলতে পারেন। তাই সঠিক পরামর্শ মেনে এই ধরনের বিকল্প চাষ করলে আপনিও লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এবং সঠিক পরামর্শ পেতে অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর এবং উদ্যান পালন দপ্তরে যোগাযোগ করে সঠিকভাবে যে কোনো চাষে এগিয়ে আসলে আপনারা লাভবান হবেন বলে আমরা আশা রাখি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।